Hello friends, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি বিকালবেলা থেকে। বিকাল বলবো না, এখন বলবো সন্ধ্যা। সন্ধ্যা বাজে 6:45, আর এখন হয়ে গেছে ডে লাইট সেভিং, তাই দেখো এখন পুরো অন্ধকার এই সময়টা। মোটামুটি এখন তোমার বিকাল 5:30টার আগে অন্ধকার হয়ে যাচ্ছে। আরও দিনটা আস্তে আস্তে আরও ছোট হবে। এখন করছি হলো আমি সন্ধ্যার একটু খাবার দাবার, মানে মেয়ে এসছে স্কুল থেকে। মেয়ের ছুটি হয় এমনি বেসিক্যালি তোমার 3টের সময়, 8:30 থেকে 3টে অবধি মেয়ের স্কুল থাকে। কিন্তু এখন ওদের একটা আফটার স্কুল প্রোগ্রাম চলছে। তা আফটার স্কুল প্রোগ্রাম বলতে তোমার এখানে কিছু এক্সট্রা ক্লাসেস হচ্ছে, তার সাথে কিছু কিছু অ্যাক্টিভিটি হচ্ছে, বা কখনো কখনো তোমার ফিল্ড ট্রিপে ওদের নিয়ে যাচ্ছে। এটা তোমার কয়েক মাস চলবে, এখনও কতদিন চলবে বলতে পারবো না, কিন্তু মোটামুটি লাস্ট এক মাসের ওপর ধরে এটা স্টার্ট হয়েছে। তাই জন্য মেয়ে এখন তোমার বাড়ি ফিরছে প্রায় 6টার সময়। তোমার গত সপ্তাহের অবধিও যখন মেয়ে বাড়ি ফিরতো তখন আলো থাকতো, কিন্তু এখন যখন মেয়ে 6টার সময় বাড়ি ফিরছে পুরোটাই অন্ধকার। মানে সকালের আলোতে মেয়ে স্কুলে যাচ্ছে আর রাত্রিবেলা মেয়ে বাড়ি ফিরছে। তা ঠিক আছে, যখন যেরকম। তা এই জন্য এসেই মেয়ে বললো আজকে কি খাবে, ও বললো একটু লুচি খাবে। তাই জন্য এখন করছি একটু লুচি, মেয়ে একটু লুচি আর চিকেন আছে, তা মেয়ে খাবে লুচি দিয়ে চিকেন। তা চলো, তা লুচিটা করতে করতে তোমাদের সাথে গল্প করি। এই দেখো লুচি ভাজা আমি স্টার্টও করে দিয়েছি। এই যে কড়াইয়ে তেল গরম, এই যে কয়েকটা 2-3টে মতো ভাজা হয়েছে, আরও ভাজছি। মেয়ে এখন আছে বাথরুমে, ফ্রেশ হতে গেছে, ও আসুক ততক্ষণে। চলো, এই যে আমার এখানে আটা, আমি আটা দিয়েই মেনলি লুচি করি, কেননা তোমার আমি আটা দিয়েই লুচিটা বানাই, কেননা লুচি তো অবশ্যই খুব একটা হেলদি জিনিস আমরা বলবো না, ময়দা দিয়ে করলে তো আরোই আনহেলদি জিনিস। তাই চেষ্টা করি একটু আটা দিয়ে করা, হয়তো একটু টেস্টটা 19-20 হয়, কিন্তু ঠিক আছে, মাঝে মাঝে খাওয়ার জন্য আটা দিয়ে একটু করেও ময়দাটা যতটা অ্যাভয়েড করা যায়, তাই আটা দিয়েই করছি লুচি। মেয়ে একটু খেতে চাইলো বলে, কেন আমার মেয়ের খাওয়া মানে বিরাট সমস্যা একটা। ও বলে এই যে লুচি কটা খাবে আমি জানি না, কিন্তু বলেছে বলে অন্তত করে অন্তত মুখের সামনে দিই, হয়তো দেখা যাক কটা খায়। তা চলো লুচি ভাজাগুলো কমপ্লিট করে ফেলি। এই দেখো মেয়েকে সাজিয়ে দিয়ে দিয়েছি প্লেটে, সাজিয়েছো দিয়ে 4টে, এখন দেখা যাক মেয়ের পেটে কতটা পৌঁছায়। এখনো বসবে, এসে গেছে বাথরুম থেকে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে এবার বসবে। চলো মেয়েকে দিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো মেয়ে খেতে বসে গেছে, মেয়ে খাচ্ছে। কি
খুবই আমি খেতে।
কটা খাবি তুই লুচি?
মনে হয় 4টে 5টা, মানে কনফার্ম না।
হ্যাঁ তোমাদের জানাবো আমার মেয়ে কটা খেলো। হ্যাঁ ওই জন্য দেখা যাক, এটা তো আমিও জানি না, শেষ হলে তোমাদের জানাচ্ছি আমার মেয়ে কটা অ্যাট লাস্ট খেলো, মানে পেটে ঢুকলো। তাহলে চলো খেয়ে নিই, পরে আবার কথা বলছি।